আসসালামু আলাইকুম এইচএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মার্কেটিং সেকেন্ড পেপারের ফিফথ চ্যাপ্টার, যেটা হলো পণ্য ও পণ্যের মূল্য নির্ধারণ পদ্ধতি। এই চ্যাপ্টারের ফার্স্ট পার্টটুকু থিওরিটিক্যাল অ্যান্ড লাস্ট পার্টটুকু ম্যাথমেটিক্যাল, যেটা নিয়ে আমরা অনেকেই প্রবলেম ফেস করে থাকি। সো আজকে আমরা সহজে ওই ম্যাথগুলোই শিখে নেওয়ার ট্রাই করব। তাহলে প্রথমেই আমরা জেনে নেই মূল্য নির্ধারণ পদ্ধতিটি আসলে কি। মূল্য নির্ধারণ পদ্ধতি হচ্ছে একটি রীতিবদ্ধ পদ্ধতি যার মাধ্যমে কোম্পানি তার পণ্যের মূল্য ধার্য করে থাকে। প্রতিটি কোম্পানি দুটি চূড়ান্ত পর্যায়ের মধ্যবর্তী যে কোনো পর্যায়ে মূল্য ধার্য করতে পারে। একটি হচ্ছে সর্বনিম্ন পর্যায় যেখানে মুনাফা নেই, অন্যটি হচ্ছে সর্বোচ্চ পর্যায় যেখানে মুনাফার পরিমাণ সর্বাধিক। মূল্য নির্ধারণের বিভিন্ন পদ্ধতি আমরা একটি চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে মূল্য নির্ধারণ পদ্ধতি প্রধানত তিন প্রকার হয়ে থাকে: ব্যয়ভিত্তিক মূল্য নির্ধারণ, ভ্যালু ভিত্তিক মূল্য নির্ধারণ এবং প্রতিযোগিতা ভিত্তিক মূল্য নির্ধারণ। ব্যয়ভিত্তিক মূল্য নির্ধারণকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো ব্যয়যোগ মূল্য নির্ধারণ, অন্যটি ভারসাম্য বিন্দু মূল্য নির্ধারণ। একইভাবে প্রতিযোগিতা ভিত্তিক মূল্য নির্ধারণকেও দুই ভাগে ভাগ করা যায়, একটি হলো চলমান হারে মূল্য নির্ধারণ, অপরটি দরপত্র ভিত্তিক মূল্য নির্ধারণ। এবার আমরা ব্যয়ভিত্তিক মূল্য নির্ধারণের দুটি প্রকারভেদ সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে দেখো, এ পদ্ধতিতে ব্যয় কাঠামোর উপর ভিত্তি করে মূল্য নির্ধারণ করা হয়। একে দুই ভাগে ভাগ করা যায়, যা আমরা একটু আগেই জানলাম। একটি হলো মার্কআপ বা ব্যয় যোগ মূল্য নির্ধারণ। পণ্যের উৎপাদন ব্যয়ের সাথে একটি নির্দিষ্ট পরিমাণ মুনাফা যোগ করে মূল্য নির্ধারণ করাকে মার্কআপ বা ব্যয়যোগ মূল্য নির্ধারণ বলা হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, কোনো পণ্যের একক প্রতি উৎপাদন ব্যয় দশ টাকা, কোম্পানি প্রতি একক পণ্যে দুই টাকা করে মুনাফা অর্জন করতে চায়, তাহলে কোম্পানির ধার্যকৃত মূল্য হবে দশ যোগ দুই টাকা, অর্থাৎ বারো টাকা। সাধারণত নির্মাণ প্রতিষ্ঠান, আইনজীবী ও অন্যান্য পেশাজীবীরা এ পদ্ধতিতে মূল্য নির্ধারণ করে থাকে। এবার আমরা দেখে নিব ব্যয়যোগ পদ্ধতিতে কিভাবে মূল্য নির্ধারণ করতে হয়। ব্যয়যোগ মুনাফা পদ্ধতিতে স্থির ব্যয়, পরিবর্তনশীল ব্যয় এবং প্রত্যাশিত বিক্রয়ের পরিমাণ বিবেচনা করে মূল্য নির্ধারণ করা হয়। এই পদ্ধতিতে কিভাবে মূল্য নির্ধারণ করা হয় তা একটি উদাহরণের মাধ্যমে আমরা এখন শিখব। প্রথমে মনে করি একটি কোম্পানির একক প্রতি পরিবর্তনশীল ব্যয় দশ টাকা, মোট স্থায়ী ব্যয় তিন লক্ষ টাকা এবং প্রত্যাশিত বিক্রয়ের পরিমাণ হলো পঞ্চাশ হাজার একক। এখন আমাদেরকে বের করতে হবে একক প্রতি উৎপাদন ব্যয়, যার সূত্র হলো একক প্রতি পরিবর্তনশীল ব্যয় যোগ মোট স্থায়ী ব্যয় ভাগ মোট বিক্রির পরিমাণ। তাহলে আমরা প্রদত্ত তথ্যগুলো থেকে সূত্র অনুযায়ী প্রথমে মানগুলো বসাবো। দশ টাকা যোগ আমাদের স্থায়ী ব্যয় ছিল তিন লক্ষ টাকা ভাগ দিব আমাদের মোট বিক্রির পরিমাণ ছিল পঞ্চাশ হাজার একক। এভাবে একক প্রতি উৎপাদন ব্যয় বের করা হয়ে গেলে আমাদেরকে বের করতে হবে একক প্রতি বিক্রয় মূল্য। তার জন্য আমরা ধরে নিব কোম্পানিটি বিক্রির ওপর বিশ পার্সেন্ট মুনাফা অর্জন করতে চায়, তাহলে একক প্রতি বিক্রয় মূল্য বের করার সূত্র হলো একক প্রতি উৎপাদন ব্যয় ভাগ এক মাইনাস একক প্রতি বিক্রয়ের ওপর মুনাফার হার। আমরা মুনাফার হার এখনই জেনে নিলাম বিশ পার্সেন্ট, আর আমাদের একক প্রতি উৎপাদন ব্যয় বের হয়েছে ষোলো টাকা। সূত্র অনুযায়ী মানগুলো বসিয়ে দিলে আমরা একক প্রতি বিক্রয় মূল্য পেয়ে যাব বিশ টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোম্পানি একক প্রতি বিক্রয় মূল্য ধার্য করবে বিশ টাকা, যেখানে একক প্রতি মুনাফা হবে কত বলতো? একক প্রতি বিক্রয় মূল্য থেকে আমরা যদি একক প্রতি উৎপাদন ব্যয় বাদ দিই তাহলেই মুনাফা পেয়ে যাব চার টাকা। এভাবেই একটি কোম্পানি ব্যয়যোগ মূল্য নির্ধারণ পদ্ধতিতে পর্যায়ক্রমিকভাবে মূল্য নির্ধারণ করে যাবে। এবার আমরা ব্যয়ভিত্তিক মূল্য নির্ধারণের আরেকটি প্রকারভেদ যে ছিল ভারসাম্য বিন্দু মূল্য নির্ধারণ, সেটি শিখে নিব। ব্যয়ভিত্তিক মূল্য নির্ধারণের একটি অন্যতম পদ্ধতি হচ্ছে ভারসাম্য বিন্দু মূল্য নির্ধারণ। এই পদ্ধতিতে ভারসাম্য বিন্দুর উপর ভিত্তি করে মূল্য নির্ধারণ করা হয়। ভারসাম্য বিন্দু কি? ভারসাম্য বিন্দু হচ্ছে এমন একটি বিন্দু যেখানে মোট আয় ও মোট ব্যয়ের পরিমাণ সমান হয়। ভারসাম্য বিন্দুতে মোট আয় ব্যয়কে ভারসাম্য উৎপাদনের বা বিক্রয়ের পরিমাণ দিয়ে ভাগ করলে একক প্রতি বিক্রয় মূল্য পাওয়া যায়। এটি হলো ভারসাম্য বিন্দুর সূত্র। ভারসাম্য পরিমাণের চেয়ে বেশি বিক্রয় হলে লাভ হয়, আর যদি কম বিক্রয় হয় তাহলে লোকসান হবে। এবার দেখো এই পদ্ধতিতে কিভাবে মূল্য নির্ধারণ করতে হয়। ভারসাম্য মূল্য নির্ধারণকে টার্গেট মুনাফা মূল্য নির্ধারণ হিসেবেও অভিহিত করা হয়। এই পদ্ধতিতে কিভাবে মূল্য নির্ধারণ করা হয় তা আমরা একটি উদাহরণের মাধ্যমে শিখব। প্রথমে মনে করি একটি কোম্পানির একক প্রতি পরিবর্তনশীল ব্যয় দশ টাকা, মোট স্থায়ী ব্যয় তিন লক্ষ টাকা, প্রত্যাশিত মোট বিক্রয়ের পরিমাণ হলো পঞ্চাশ হাজার একক, মোট বিনিয়োগের পরিমাণ আমরা ধরে নিলাম দশ লক্ষ টাকা এবং বিক্রয়ের ওপর এবার টার্গেট মুনাফা হবে বিশ পার্সেন্ট। এবার দেখো আমরা মার্কআপ বা ব্যয়যোগ মূল্য নির্ধারণে যেভাবে একক প্রতি উৎপাদন ব্যয় বের করেছিলাম, ভারসাম্য বিন্দুতেও কিন্তু একইভাবে আমাদেরকে একক প্রতি উৎপাদন ব্যয় বের করতে হবে। দুই ক্ষেত্রেই আমাদের এখানে সূত্রটা সেম, একক প্রতি পরিবর্তনশীল ব্যয় যোগ মোট স্থায়ী ব্যয় ভাগ মোট বিক্রির পরিমাণ। তাহলে এখানেও আমরা একইভাবে বের করে নিব একক প্রতি উৎপাদন ব্যয় ষোলো টাকা। এরপর বের করতে হবে একক প্রতি বিক্রয় মূল্য। এক্ষেত্রে সূত্রটা একটু আলাদা, একক প্রতি উৎপাদন ব্যয় যোগ আমাদেরকে প্রথমে প্রত্যাশিত মুনাফার সাথে বিনিয়োগকৃত মূলধন গুণ করতে হবে এবং তার সাথে ভাগ করতে হবে প্রত্যাশিত বিক্রয়ের পরিমাণ। এই সূত্রটা মনে রেখে আমরা এরপর মানগুলো বসিয়ে দিয়ে বের করে ফেলব একক প্রতি বিক্রয় মূল্য বিশ টাকা। তবে ব্রেক ইভেন বা ভারসাম্য বিন্দু মূল্য নির্ধারণের ক্ষেত্রে আমাদেরকে একক প্রতি বিক্রয় মূল্য বের করলেই হবে না, ভারসাম্য পরিমাণ বা ভারসাম্য বিন্দু বের করতে হবে। প্রথমে দেখো ব্রেক ইভেন মূল্য নির্ধারণ বা টার্গেট মুনাফা মূল্য নির্ধারণ পদ্ধতিতে ব্রেক ইভেন চার্ট ধারণাটি ব্যবহার করা হয়, যার মাধ্যমে বিভিন্ন স্তরে প্রত্যাশিত মোট আয় ও মোট ব্যয়ের পরিমাণ জানা যায়। এখন আমরা ভারসাম্য পরিমাণ বা বিন্দু বের করার সূত্রটি দেখব। এখানে মোট স্থায়ী ব্যয়কে ভাগ করতে হবে একক প্রতি বিক্রয় মূল্য এবং একক প্রতি পরিবর্তনশীল ব্যয়ের বিয়োগফল দিয়ে। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা মানগুলো বসিয়ে বের করে ফেলব ভারসাম্য পরিমাণ বা ভারসাম্য বিন্দু, যাকে ইংরেজিতে বলা হয় ব্রেক ইভেন পয়েন্ট। এবার আমাদের সৃজনশীল প্রশ্নে ভারসাম্য বিন্দু দিয়ে তুলনামূলক আলোচনা করার জন্য ভারসাম্য বিন্দুতে মোট আয় এবং ভারসাম্য বিন্দুতে মোট ব্যয় বের করে দেখতে হবে দুটো সমান হয় কিনা। এক্ষেত্রে আয় বের করার সূত্র হলো একক প্রতি বিক্রয় মূল্য ইন্টু ভারসাম্য বিক্রয়ের পরিমাণ। তাহলে আমরা বিক্রয় মূল্য বসাবো বিশ টাকা এবং ভারসাম্য বিক্রয়ের পরিমাণ বের হয়েছে তিরিশ হাজার একক। তাহলে বের হয়ে যাবে আমাদের ভারসাম্য বিন্দুতে মোট আয় ছয় লক্ষ টাকা। এবার আমরা ভারসাম্য বিন্দুতে মোট ব্যয় বের করার সূত্রটা দেখে নিব। প্রথমে মোট স্থায়ী ব্যয়, তার সাথে যোগ করতে হবে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় ইন্টু ভারসাম্য পরিমাণ। একক প্রতি পরিবর্তনশীল ব্যয় ছিল দশ টাকা আর ভারসাম্য পরিমাণ তিরিশ হাজার একক। এই দুটোকে গুণ করে আমরা মোট স্থায়ী ব্যয় তিন লক্ষ টাকার সাথে যোগ করলে আমাদের ভারসাম্য বিন্দুতে মোট ব্যয়ও বের হয়ে যাবে ছয় লক্ষ টাকা। তাহলে আমরা অঙ্কটি শেষে দেখতে পাচ্ছি বিশ টাকা মূল্যে কোম্পানি যখন তিরিশ হাজার একক পণ্য উৎপাদন ও বিক্রয় করবে তখন তার মোট আয় ও মোট ব্যয়ের পরিমাণ সমান হবে, অর্থাৎ ছয় লক্ষ টাকা হবে। আর কোম্পানি যদি তিরিশ হাজার এককের চেয়ে বেশি পরিমাণ বিক্রয় করে তাহলে তার লাভ হবে, আর যদি তিরিশ হাজার এককের চেয়ে কম বিক্রয় করে তাহলে তার লোকসান হবে। তোমরা সবাই এই সূত্রগুলো ভালো করে মনে রাখতে পারলে সেই সূত্র অনুযায়ী মান বসালেই কিন্তু আমাদের অঙ্কটা খুব সহজেই হয়ে যাবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমাদের এই চ্যাপ্টারে ম্যাথমেটিক্যাল পার্ট এতটুকুই ছিল। কারো যদি এ বিষয়ে কোনো কোয়েরিজ থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের জন্য তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।